মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈমানের সুরক্ষা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। হায়াত নবী, আখেরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম প্রেরণ করার অগণিত বেশুমার ফজিলত বারাকাত রয়েছে। প্রিয় নবী রসুলে আরবি হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশরান ওয়া হিনা ইউমসি আশরান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। যার সহজ অনুবাদ এভাবে, যে ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সকাল সন্ধ্যায় দশ দশ বার দরুদ শরীফ পাঠ করবে, এই দরুদ পাঠকারীর জন্য আমার নবী কাল কিয়ামতের দিন সুপারিশ করবে। আসুন আমরা মোহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক তওবাকারী ইস্তেগফার বেশি থেকে বেশি যারা পাঠ করে, যারা তওবা করে, তাদেরকে ক্ষমা করে, তাদের গুনাহ মাফ করে দেয়। এই ধরনের বান্দার জন্য ক্ষমার দরজা খোলা আছে যারা তওবা করে ফিরে আসে।
এই সম্পর্কে সূরা আলে ইমরানে আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। আর ওইসব লোক যখন তারা কোনো অশ্লীল লতায় কিংবা নিজের আত্মার প্রতি জুলুম করে, তখন তারা আল্লাহকে স্মরণ করে, নিজ গুনাহের ক্ষমা প্রার্থনা করে। এবং আল্লাহ আরো বলেন, আল্লাহ ব্যতীত গুনাহ কে ক্ষমা করবে? আল্লাহ বলতেছে আল্লাহ ছাড়া আর কে আছে গুনাহ ক্ষমা করবে? এরপর আল্লাহ পাক আরো বলেন, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, আর তারা জেনে শুনে নিজেদের কৃত অপরাধের প্রতি পুনরায় অর্থাৎ পুনঃ পুনঃ ওদিকে ওই কাজের দিকে অগ্রসর হয় না। এই ধরনের ব্যক্তি সম্পর্কে আল্লাহ পাক কি সুসংবাদ দেয়, কেমন তাদের জন্য খুশখবরই আল্লাহ বর্ণনা করেন। আল্লাহ বলেন, এমন ব্যক্তিবর্গের প্রতিদান হচ্ছে তাদের রবের ক্ষমা এবং এমন জান্নাত যেগুলার পাদ দেশে নহরসমূহ প্রবাহমান। আরো বলেন আল্লাহ, ওয়া নি'মা আজরুল আমিলিন। তারা অর্থাৎ এগুলোর মধ্যে সর্বদা থাকবে। সৎ কর্মকারীদের জন্য কতই উত্তম পুরস্কার রয়েছে। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, বান্দা যদি নিজের উপর জুলুম করে, গুনার মধ্যে পড়ে যায়, সত্য অন্তরে যদি তওবা করে, আবার ওই গুনার দিকে ফিরে না যায়, এই ধরনের বান্দা সম্পর্কে আল্লাহ জান্নাতের সুন্দর মনোরম পরিবেশ তাদের জন্য নির্ধারণ করে রেখেছে। আল্লাহ পাক আমাদেরকেও ঈমানের সুরক্ষা করার জন্য সত্যিকার অর্থে ইস্তিগফার, ক্ষমা চাওয়ার, মাওলার দরবারে হাকিকতে তওবা করার তৌফিক দান করুক। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শাহিন শাহে মদিনা নূরানি রাসূল হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাহ বলেন, হে আমার বান্দারা, অত্যাচার করাকে আমি নিজের উপর হারাম করে নিয়েছি। আল্লাহ কারো উপর অত্যাচার করে না। আল্লাহ আরো বলেন, আর তোমাদের উপরও অত্যাচার করা হারাম করে দিয়েছি, অতএব তোমরা অন্যের উপর জুলুম অত্যাচার করো না। আল্লাহ পাক আরো বলেন, হে আমার বান্দারা, তোমরা সবাই পথভ্রষ্ট, কিন্তু আমি যাকে হিদায়াত দান করেছি সেই ব্যতীত। আল্লাহ বলেন, অতএব তোমরা আমার নিকট অর্থাৎ মাওলার নিকট হেদায়েত প্রার্থনা করো। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে হেদায়েত দান করব। এরপর আল্লাহ পাক আরো বলেন, হে আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত, কিন্তু আমি যাকে আহার দান করেছি সেই ব্যতীত। অতএব আল্লাহ বলতেছেন, তোমরা আমার কাছে সাহায্য খাদ্য চাও। আল্লাহ বলতেছে, তোমরা আমার কাছে খাদ্য চাও, আমি তোমাদেরকে আহার দান করব। আল্লাহ পাক আরো ইরশাদ করেন, হে আমার বান্দারা, তোমরা সবাই বস্ত্রহীন, কিন্তু আমি যাকে বস্ত্র দান করেছি সেই ব্যতীত। আল্লাহ বলেন, অতএব তোমরা আমার নিকট, মাওলা বলে মাওলার নিকট পোশাক বস্ত্র প্রার্থনা করো। আল্লাহ বলতে, আমি তোমাদেরকে পোশাক বস্ত্র দান করব। এরপর আল্লাহ পাক আরো বলেন, হে আমার বান্দারা, তোমরা দিন রাত গুনাহ করে যাও, অর্থাৎ তোমরা যে দিন রাত গুনাহ করে থাকো, আমি তোমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দিয়ে থাকি, ক্ষমা করে দিই। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আমার নিকট ক্ষমা প্রার্থনা করো। আমার মাওলা বলতেছে, তোমরা আমার নিকট ক্ষমা চাও, আমি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিব।
প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই হাদিসে মুবারাকার মধ্যে যেটা আল্লাহ পাক নূরানি নবীর জবানে ইরশাদ করেছেন, বলা হচ্ছে চাও মাওলার কাছে, ভিক্ষা চাও মাওলার কাছে, বস্ত্র চাও মাওলার কাছে, খাদ্য চাও মাওলার কাছে, ক্ষমা চাও মাওলার কাছে, হেদায়েত চাও মাওলার কাছে। এক কথায় সব কিছু আল্লাহর কাছে প্রার্থনা ফরিয়াদের জন্য বলা হচ্ছে। সাথে সাথে গুনাহ ক্ষমা চাও হে আমার বান্দারা, আল্লাহ বলে আমি তোমাদের গুনাহসমূহকে মিটিয়ে দেব, ক্ষমা করে দেব, মাফ করে দেব। কিন্তু আফসোস, আজকে আমাদের এমন একটা অভ্যাস, দোয়া করার অভ্যাস নাই, হাত তুলে মুনাজাত করার অভ্যাস নাই, একাকিত্বে দোয়া করার অভ্যাস নাই, মাওলার সাথে গুনগুন করে মাওলা জানে আমি জানি এই ধরনের ফরিয়াদ করার অভ্যাস নাই। দোয়ার মধ্যে কেমন যেন অবহেলা, গাফলতি, অলসতা বেশি দেখা যাচ্ছে। আল্লাহর দরবারে সর্বদা ক্ষমা চাওয়ার অভ্যাস করি, কারণ এর জন্য অনেক পরকালে পুরস্কার যাকে আল্লাহ ক্ষমা করে দিয়ে থাকে। সূরা নিসার আয়াত ছেষট্টি আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। আল্লাহ বলেন, আর যদি কখনো তারা নিজেদের আত্মার প্রতি জুলুম করে, তখন হে মাহবুব তারা আপনার দরবারে হাজির হয়, অতঃপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, আর রসুল তাদের পক্ষে সুপারিশ করেন, তবে অবশ্যই আল্লাহকে অত্যন্ত তওবা কবুলকারী দয়ালু পাবে। প্রিয় ইসলাম ভাইরা, ক্ষমা পাওয়ার সহজ একটা মাধ্যম আল্লাহ পাক আল্লাহ পাকের পাক কালামে বলে দিয়েছে। যারা নিজের নফসের উপর, নিজের আত্মার উপর জুলুম করেছ, মদিনাওয়ালার দরবারে যাও, মদিনাওয়ালার উসিলা দিয়ে দোয়া করো, আর মদিনাওয়ালা যদি তোমাদের জন্য সুপারিশ করে, আল্লাহ বড় মেহেরবান ক্ষমাকারী, বান্দাকে ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, মদিনাওয়ালার উসিলা দিয়ে দোয়া করার তৌফিক দান করুক। আল্লাহ কত বন্দাকে মোহাব্বত করে। গুনাহ করেছ, জুলুম করেছ আত্মার উপর, নবীর দরবারে যাও, আর আমার নবী যদি সুপারিশ করে, বান্দা তোমার গুনাহ ক্ষমা হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে নুরানি নবীর উসিলায় বেহিসাব মাফ করে দাও। সুনানে ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে, আখিরি নবী নুরানি নবী আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, আল্লাহ পাক ইরশাদ করেন, হে আমার বান্দারা, আল্লাহ ইরশাদ করেন, হে আমার বান্দারা, তোমরা সবাই গুনাহগার, কিন্তু আমি যাকে বাঁচিয়ে নিয়েছি সেই ব্যতীত। অতএব তোমরা, আল্লাহ বলে, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা চাও মাওলা বলে মাওলার দরবারে, আমি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিব। আল্লাহ বলতেছেন, হে বান্দারা, তোমরা আমার দরবারে মাওলার দরবারে ক্ষমা চাও, আর আল্লাহ নিজে বলে আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। এরপর আল্লাহ পাক আরো বলেন, তোমাদের মধ্য হতে যেই ব্যক্তি বিশ্বাস করতে পেরেছে যে, অর্থাৎ যে কেউ এটা বিশ্বাস ধারণ করতে পেরেছে, ক্ষমা করে দেওয়ার ক্ষমতা শুধু আল্লাহ পাকের, একমাত্র ক্ষমা করার যে ক্ষমতা এটা মাওলার কাছে। যে এই কথাটা বিশ্বাস করতে পারে, হৃদয়ে ধারণ করতে পারে, তারপর আল্লাহ বলেন আমার নিকট হতে আমার কুদরতের উসিলা, আল্লাহ বলেন বান্দা যখন আমার নিকট আমার কুদরতের উসিলা দিয়ে ক্ষমা চাই, ফরিয়াদ করে, দোয়া করে, মাফ করো মাওলা, তোমার রহমানের উসিলায়, তোমার গফফারের উসিলায়, তোমার কি যত ধরনের শান মান ইজ্জত আসমত রয়েছে, দয়ালু প্রভু তোমার সমস্ত লকবের উসিলায় মাফ করে দাও। অর্থাৎ মাওলার রহিমের রহমানের উসিলা দিয়ে যারা দোয়া করে এই ধরনের, আল্লাহ বলে বন্দা যখন আমার কুদরতের উসিলা দিয়ে দোয়া করে, আমি তখন আমার বন্দার গুনাহকে মাফ করে দিয়ে থাকি।
এই জন্য আমাদের সবার উচিত ইয়া বার ইলাহি, ইয়া রহমান রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া পরওয়ারদিগার, ইয়া মালিক ও মতিন, ইয়া আল্লাহ, মাওলার বিভিন্ন শানমূলক শব্দ বলি দিয়ে মাওলার কুদরতের উসিলা দিয়ে দুহা করার প্র্যাকটিস করা, অভ্যাস গড়া। ইনশাআল্লাহ এর বরকতে আল্লাহ আমার আপনার গুনাহ মাফ করে দিবেন। আর বান্দার যখন গুনাহ মাফ হয়ে যায় তখন বান্দা ঈমান সুরক্ষার বড় একটা নিয়ামত পেয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক সূরা হুদ আয়াত বায়ান্ন আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ এভাবে: আর হে আমার সম্প্রদায়, তোমরা আপন রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে ফিরে এসো, তিনি তোমাদের প্রতি মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের মধ্যে যে পরিমাণ শক্তি আছে তা অপেক্ষায় আরো অধিক দিবেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহর দিকে ফিরে আসার জন্য বলা হচ্ছে। আল্লাহ পাকের দরবারে আপন রবের নিকট ক্ষমা চাওয়ার জন্য বলা হচ্ছে। আর যখন আমরা এমন করব, মাওলার রহমত মুষলধারে বৃষ্টি বর্ষণ হবে আর আমাদের উপর দয়ার উপর দয়া হবে। কারণ তওবাকারী, ইস্তেগফারকারী, ক্ষমা প্রার্থনাকারী মাওলার সবচাইতে প্রিয় বান্দা। কিতাবে আছে যারা তওবা করে আল্লাহ এদেরকে নিজের বন্ধু বানিয়ে নেয়। আল্লাহ আমাদেরকেও বেশি বেশি ইস্তিগফার, তওবা করার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈমান সুরক্ষার সবচাইতে বড় হাতিয়ার মাওলার সন্তুষ্টি, গুনাহবিহীন জিন্দেগি, মাগফিরাতের বেশারত পাওয়া, গুনাহ থেকে বান্দা নিজেকে মাওলার দয়ায় যখন বাঁচিয়ে নেয়, তখন মাওলার দয়ায় বান্দা ঈমান সালামত নিয়ে পরকালে বরজগে দুনিয়া থেকে বিদায় নেওয়ার সুযোগ পেয়ে যায়। এই জন্য আমি আপনি যে যেখানে আছি, যে হালতে আছি, যে অবস্থায় আছি, প্রতিদিন ইস্তিগফার করি। কিতাবে আছে আমার নবী আখরি নবী, নুরানি নবী, মাসুম নবী। নবী রসুল কখনো গুনাহ করে না, করতে পারে না, গুনাহ করবে না, এই জন্য ইনাদেরকে মাসুম বলা হয়। ওই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাসুম, মাসুমদের সর্দার। তারপরও বলা হচ্ছে দৈনিক সত্তর বার ইস্তিগফার করতেন। আমি আপনি আজকে কয়বার করলাম? একবার, দুইবার। অনেকে করেছে, অনেকে করে নাই, অনেকে অনেকের মনেও নাই তওবা ইস্তিগফার বলে কিছু একটা আছে। এই জন্য বেশি বেশি রিজিকের অভাবের যত মুশকিলাত আছে, বন্দা যত ইস্তিগফার করে বন্দা রিজিক ফারাগত হয়ে যায়, অভাব দূর হয়ে যায়, কারণ মাওলার দরবার থেকে বন্দার প্রতি দয়া হয়ে যায়। আজকে তো আমাদের অনেক অভাব, অনেক মুশকিলাত, অনেক ফেরেশানি, শেষ নাই। এগুলা থেকে মুক্তির একটা ওজিফা ইস্তিগফার, তওবা, ক্ষমা প্রার্থনা আমরা আমাদের জন্য বাধ্যতামূলক করি। মাওলার দরবারে দোয়া করব। নামাজের পরে, সুন্নত নামাজের পরে, নফল নামাজের পরে, এমনো ফরজ নামাজের পরও, এমনো সর্বদা দোয়া ক্ষমার ফরিয়াদ করতে থাকি, ইনশাআল্লাহ আল্লাহ পাক দয়া করবে। আজকে এই পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকি। আল্লাহ পাক যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।